বলাঘরে ডেঙ্গুর বলি এক মহিলা নাম সাধনা দাস বয়স সাতচল্লিশ বছর ডেঙ্গির উপসর্গ নিয়ে ভর্তি এক গৃহবধূর মৃত্যু হল জিরাট হাসপাতালে মৃতার নাম সাধনা দাস বয়স সাতচল্লিশ বাড়ি বলাঘরের গুপ্তিপাড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঠ ফতেপুর গ্রামে মৃতার পরিবার সূত্রে জানা গেছে তিন চার দিন ধরে জ্বরে ভুগছিলেন মহিলা বাড়িতেই ছিলেন জ্বর না কমায় হাসপাতালে রক্ত পরীক্ষা করান এনএস এক ডেঙ্গি ভাইরাস পজিটিভ আসে রিপোর্টে বমি পায়খানা শুরু হলে গতকাল রাতে জিরাট আহমেদপুর ব্লক হাসপাতালে ভর্তি করা হয় বুধবার সকালে তার মৃত্যু হয় হুগলির জেলায় প্রায় দুশো জন ডেঙ্গি আক্রান্ত রয়েছে তার মধ্যে বলাগড় ব্লকে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা জেলার মধ্যে বেশি বলাগড় ব্লকের গুপ্তিপাড়ায় ডেঙ্গি বাড়তে থাকায় সেখানে সম্প্রতি জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে ডেঙ্গি স্ক্রিনিং ক্যাম্প করা হয় জ্বর হলে রক্ত পরীক্ষার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়ার কথা বলা হয় ডেঙ্গির উপসর্গ থাকলে হাসপাতালে যেতে বলা হয় এলাকার পরিচ্ছন্নতা নিয়ে যদিও গ্রাম পঞ্চায়েতের উপর খুশি নয় গ্রামবাসীরা কি হয়েছিল জ্বর ছিল ডেঙ্গু জ্বর সে কবে তিন দিন আগে তারপরে তারপরে রিপোর্ট করানোর পরে আপনার রিপোর্ট পেয়েছি রিপোর্টে কি তো যে আমাদের রিপোর্টে ডেঙ্গু এসেছিল হ্যাঁ হ্যাঁ ডেঙ্গু হুম তো আমাদের যে এক নম্বর অঞ্চল বা দুই নম্বর অঞ্চলের যে আমাদের ব্লক তো বলগর হুম হুম এবার আমাদের হসপিটাল মেন হচ্ছে জিরা হুম তো এখানে সাধারণভাবে বলতে গেলে ডেঙ্গুর কোনো চিকিৎসাই নেই কিন্তু এখানকার যত স্টাফ আছে হুম আগেই রেকমেন্ড করছে হুম জিরাট আচ্ছা কারণ আমাদের মহকুমা বলতে বলুক না চুঁচুড়া ওখানে তো ঠিক ট্রিটমেন্ট হয় হুম তো এই আর ওখানে রাত্রে যখন রুগী ওরকম উল্টোপাল্টা হয়ে গেছে হুম এমার্জেন্সিতে কোনো ডাক্তারই নেই একটা নার্স আচ্ছা

সাধারণ এই আপনাদের যে সেন্টারের লোকেরা তো এখানে সে কাজটা হোক এইটুকুনি চাইবো মানে চিকিৎসক অপেচতি হয়েছে হ্যাঁ হ্যাঁ আমার কাছে কথা চিকিৎসাক আপেচি তুমি কি করে বলছ কারণ যারা আমার বাড়িতে তো বলে গেছে হুম এবার ওইখানে গিয়ে দেখছি তো আমি তো আপনাকে একটা কথা বলবো যখন একটা মানুষ এদিকে আপনার বমি পায়খানা হচ্ছে তখন তো এমার্জেন্সিতে ডাক্তার থাকা দরকার হুম তো ডাক্তারই তো ছিল না আচ্ছা রাজুদাস দশটা জ্বর আসার শনিবার দিন এবার রবিবার দিন আমরা ডাক্তার দেখাইছি ছোট ছোট খাওয়া ডাক্তার ওষুধের কমে যায় কমে সোমবার দিন আমরা বেলা বারোটা একটার সময় ডাক্তার নিয়ে যাই

তখন ভর্তি করার পরে মানে স্যালাইন আর ইঞ্জেকশন দেওয়ার পরেই আপনার পায়খানা বমি শুরু হয়ে যায় সেই বমি হওয়ার পরে উনি ডাক্তারবাবু বলল যে এই ট্রান্সফার করে দিতে হবে চুসড়ায় আমরা ধরুন ডেঙ্গু যদি হয়ে থাকে তার চুচরায় কেন কালনা করে দেন কারণ কালনা করে আমরা গাড়িগুলো রেডি করছি যে রেডি করতে করতে উনি হার্ড করে উনি মারা যাবে আর আর খুঁজে পাওয়া যায় না ঠিক আছে তো আমার মারা গেছে সাড়ে আটটা এরকম আটটা দুই হাজার পাঁচ মিনিট কম বেশি হতে পারে আইডিয়া আমার নাম অতুল দাস আমি ওনার স্বামী হই বাড়ি আমার এই টেঙ্গলিপাড়া ফতেপুর